হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা voter card download করব অনলাইন থেকে। যেমন আধার কার্ড download করা যায়, সেভাবে voter card ও এখন download করা যায় অনলাইন থেকে। তো তার জন্য আমাদের কী করতে হবে, সবার প্রথমে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে voter.eci.gov.in। তো এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এবার voter card এর সমস্ত যা কিছু রয়েছে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো, কারেকশান করতে পারবো, নতুন voter card তৈরি করতে পারবো, download করতে পারবো, মোটামুটি A to Z voter card সম্বন্ধিত যা কিছু আছে আমরা এখান থেকে করতে পারবো। তো এবারে আমাদের কি করতে হবে, এখানে সবার প্রথমে আমাদের কিন্তু একটা আইডি তৈরি করতে হবে। যদি আমরা download করতে চাই বা যাই কিছু কাজ করতে চাই, তাহলে আমাদের এখানে একটা প্রথমে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। মানে তার জন্য আমরা এই সাইন আপ অপশানে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। আর যদি তৈরি করা থাকে তাহলে তো অবশ্যই সবাই জানবে যে লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করতে হবে। তো আমাদের যেহেতু এখানে নেই, আমরা প্রথমে সাইন আপ অপশানে ক্লিক করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রসেসটা দেখব। তো তার জন্য আমাদের সাইন আপ অপশানে ক্লিক করে দিতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইল নম্বর দেওয়ার পর এখানে ইমেল আইডি দেওয়ার দরকারও নেই, আর যদি থাকে দিতে পারো, এখানে অপশনাল লেখা আছে তো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এরপর এখানে ক্যাপচা লিখে দিতে হবে, এই ক্যাপচাটা দেখে দেখে বুঝতে না পারলে এখান থেকে ক্যাপচাটা চেয়ে নিতে পারো বা এখান থেকে এটা শুনেও নিতে পারো কী রয়েছে। তো লেখার পরে আমাদের এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে একটা পেজ আসবে এবং সেখানে নাম, পদবি সব কিছু তথ্য চাইবে, তো সেগুলো দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড একটা তৈরি করার জন্য পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করার পর একটা ওই মোবাইল যে নম্বরটা দিয়েছি আমরা সেটা একটা ওটিপি যাবে এবং ওটিপিটা দেওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আবার আমরা পুনরায় এইরকম পেজে আসবো। এবার এখান থেকে আমাদের এই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা যেই নম্বরটা দিয়েছিলাম মোবাইল নম্বরটা, সেই নম্বরটা আমরা এখানে এন্টার করে দেবো। মোবাইল নম্বরটা দেওয়ার পর আমরা যে পাসওয়ার্ডটা তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ডটা আমাদের এখানে লিখে দিতে হবে, যেটা একটু আগে আমরা তৈরি করেছিলাম। তো সেটা দেওয়ার পর এখানে ক্যাপচার দেখে দেখে ফিল করে দিতে হবে। তো ক্যাপচাটা আমি ফিল করে দিচ্ছি। ক্যাপচাটা ফিল করার পরে আমাকে এই যে লেখা আছে send OTP, request OTP, request ওটিপিতে click করে দিতে হবে। এবার রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনে যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আমাদের লিখতে হবে। ওটিপিটা লেখার পরে আমাদের এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এইভাবে পেজ চলে আসবে এবং এখানে যেই নামে আমরা আইডিটা করেছিলাম সেই নামটা শো হবে। তো এবার এখান থেকে আমরা যাবতীয় যা কিছু কাজ কিন্তু করতে পারবো। তো এবার যেহেতু আমরা voter card download করতে চাইছি, তার জন্য আমাদের কী করতে হবে, এই যে ই-EPIC download, তো এই ই-EPIC download এই অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে যেহেতু ভোটার কার্ডের নম্বরটা রয়েছে, তো আমরা তার জন্য কিন্তু এই ইপিক নম্বর এখানে ক্লিক করা হয়ে আছে এবং এখানে ভোটার কার্ডের নম্বরটা দিতে হবে।
আচ্ছা, এবার যদি কেউ নতুন হয়ে থাকে, ধরো কেউ অ্যাপ্লিকেশান করেছে, তার এখনও voter card হয়নি, তাহলে সে কী করবে, এই ফর্ম রেফারেন্স নম্বর এইখানে ক্লিক করে দেবে। এবার এখানে ক্লিক করে দেওয়ার পর এই ঘরটাতে কিন্তু সেই রেফারেন্স যে নম্বরটা দিয়েছিল সেই রেফারেন্স নম্বরটা এখানে দিতে হবে। আর বাদবাকি voter card যদি হয় তাহলে এখানে voter card এখানে ক্লিক করার পরে ভোটার কার্ডটা নম্বরটা দিয়ে দেবে। তো আমি নম্বরটা দিয়ে দিচ্ছি। এবার ভোটের নম্বরটা দিয়ে দিলাম, যদি রেফারেন্স নম্বর হয় তাহলে রেফারেন্স নম্বরটা দিয়ে দেবে। এরপরে সেটা কোন স্টেট থেকে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ওয়েস্ট বেঙ্গলটা আমি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে সার্চ অপশানে আমাদের ক্লিক করে দিতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু তার যে ভোটের নম্বরটা সেটা দেখতে হবে, তার কি নাম, তার বাবার নাম কি এবং স্টেট, তার অ্যাসেম্বলি কী আছে এবং ফোন নাম্বার কোনটা রয়েছে সেটাও এখান থেকে দেখতে পাবে। তো সেই শেষের চারটা ডিজিট সে দেখতে পাবে। তো এইভাবে দেখানোর পর আমরা যদি একটু নিচে আসি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো এখানে লেখা আছে এই যে সেন্ড ওটিপি। তো এই সেন্ড ওটিপিতে আমাদের ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে ওটিপি যাবে এবং ওটিপিটা এই ঘরে আমাদের লিখে দিতে হবে। তো আমার কাছে ওটিপিটা চলে এসেছে, আমি লিখে দিচ্ছি ওটিপিটা। ওটিপিটা লেখা হয়ে গেলে এই যে ভেরিফাই লেখা আছে, তো এই ভেরিফাই ক্লিক করে দিতে হবে। ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর একটুক্ষণ এবার দেখো লোডিং হওয়ার পরে আমাদের এখানে কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে এবারে ডাউনলোড ই ইপিক এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে voter card download করতে চাইছিলাম সেটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ভোটার কার্ডটা এখানে ডাউনলোড হয়ে গেল, আমাদের কাছে ভোটার কার্ডটা ডাউনলোড হয়ে গেল। তো এইভাবেই কিন্তু voter card download করতে পারো। আর এখানে সবার শেষে একটা কথা বলে রাখি, ভোটার কার্ডের সঙ্গে যদি তাই ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বার যদি যোগ না থাকে তাহলে প্রথমে তোমার ভোটার কার্ডের সঙ্গে ফোন নাম্বারটা যোগ করতে হবে। তো সেই সম্বন্ধে ভিডিওটা আমি নেক্সট ভিডিও আসতে চলেছে, তো সঙ্গে থাকো। ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।